কৃষ দাদা, বলাই দাদা, এই নাও নাড়ু খাও। কালকে রাতে মা এগুলো বানিয়েছে।
আরে রানী, এখন তো পিঠে পায়েসের সময় নয়, হঠাৎ কাকিমা নারকেল নাড়ু কেন বানালো রে?
আর বলো না, কয়েকদিন হলো আমাদের বাড়িতে বাবার এক ছোটবেলার বন্ধু এসেছে। সেই জেঠু নিত্য নতুন খাবারের বায়না করে মায়ের কাছে। জানো, এক থালা উঁচু ভাত খায়, বিড়াল ডিঙোতে পারবে না এত ভাত। সে কি, উনি মানুষ না রাক্ষস? শুধু তাই নয়, সকালবেলায় জল খাবারে 40টা লুচি খায়। কাল সন্ধেবেলায় বায়না ধরেছে নারকেল নাড়ু খাবে বলে, তাই মা বাড়ির গাছে নারকোল দিয়ে নাড়ু বানিয়েছে।
ওরে বাবা বলাই, এ তো তোর বুড়ো বয়সের ছবি দেখতে পাচ্ছি রে।
মানছি আমি একটু বেশি খাই, কিন্তু 40টা লুচি আর এক থালা ভাত খাবার ক্ষমতা আমার নেই ভাই, আমায় মাফ কর।
মা, এঁচোড়ের তরকারিটা না ফাটাফাটি হয়েছে।
তাই নাকি? তোর ভালো লেগেছে? দাঁড়া, আর একটু দিই তাহলে।
না না, আমায় আর দিও না, সবটা আমাকে দিয়ে দিলে তোমরা কি খাবে?
তোর খাওয়া মানেই আমার খাওয়া বাবা।
আরে, এত রাতে আবার দরজায় কে কড়া নাড়ছে?
হ্যাঁ, তাড়াতাড়ি দেখো তো।
ও বাবা, কত বড় হয়ে গেছিস তুই। হ্যাঁ, তা কেমন আছিস রে?
এ কি, আপনি?
সে কি রে বাবা, আমাকে চিনতে পারছিস না? আমি তোর নদাদু। ছোটবেলায় তো আমায় ওই নামেই ডাকতিস। হ্যাঁ
ন দাদু?
আরে বাবা, বিশ্বাস না হলে এই দেখ, এই তোর দাদুর লেখা চিঠি। আসলে আমি এই গ্রামে একটা কাজে আসছিলাম শুনে তোর দাদুই বলল যে ওখানে আমার নাতির বড় বাড়ি আছে, তার ফুটফুটে একটা ছেলেও আছে, তুই বরং ওদের বাড়িতে গিয়ে থাকিস। আর দেখ না, জোর করে এই চিঠিটা লিখে দিল, বলল ওকে গিয়ে দেখাবি, তাহলেই ও বুঝতে পারবে।
দাদু ভাই, আমার প্রিয় বন্ধুকে তোমার বাড়ি থাকতে পাঠালাম, তার যত্ন আত্মিতে কোনো ত্রুটি যেন না থাকে। আশীর্বাদ সহ তোমার দাদু। ও ও ন দাদু, ছি ছি ছি, আপনাকে একদম চিনতে না পারার জন্য আমি সত্যিই খুব লজ্জিত। আসুন আসুন, ভেতরে আসুন আসুন।
বলছি কি, গল্প তো অনেক হলো, নদাদু এবার আপনি খেয়ে নিন বরং। এতটা ধকল করে এসেছেন, আজকে তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়ুন, বাকি গল্প না হয় কাল হবে।
খেতে দেবে তো বলছো, তা বৌমা কি রান্না করেছ শুনি?
আপনি আসবেন তা তো জানতাম না, তাই যা রোজের রান্না হয় তাই আছে, ভাত, ডাল আর এঁচোড়ের তরকারি।
হ্যাঁ, ভাত ডাল আর এঁচোড়ের তরকারি? ছি ছি ছি, এইসব রান্না দিয়ে খাওয়া যায় নাকি? তা মাছ মাংস কিছুই করনি দেখছি। ঠিক আছে, আজ কোনো মতে এটা দিয়ে খেয়ে নিচ্ছি, কাল সকালে কিন্তু আমার জন্য জ্যান্ত মাছ চাই।
ঠিক আছে দাদু, আমি নিশ্চয়ই কাল নিয়ে আসব। বলছি এখন একটু কষ্ট করে খেয়ে নিন।
অ বৌমা, আর একটু তরকারি হবে নাকি? যদি থাকে তাহলে দাও।
হ্যাঁ হ্যাঁ দাদু, নিশ্চয়ই।
ও বৌমা, যে কটা ভাত হাঁড়িতে আছে আমাকে দিয়েই দাও, আমার পেটটা খালি খালি লাগছে।
আপনি যতটা ভাত আছে নিন, নইলে আরও দুটো ভাত ফুটিয়ে দেব।
ইনি একবারের জন্য জিজ্ঞেসও করল না মা বাবার খাবার আছে কি না, সবটা নিজে খেয়ে নিল। এ কি অদ্ভুত ধরনের লোক রে বাবা।
নে কৃষ, এবার বলটা ধরে দেখা।
যা, এই রে গেল। এবার বলটা ফেরত পেলে হয়। চল চল,
কে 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 ছুঁড়েছে এই বলটা? কে ছুঁড়েছে? কে আমার ঘুম ভাঙালো?
বলটা দিয়ে দাও না দাদু, আমরা তো বুঝতে পারিনি, ভুল করে খেলতে খেলতে এখানে চলে এসেছে।
এই রকম দুষ্টু বাচ্চা আমি এর আগে কোথাও দেখিনি। এই যে, এই বল তোরা আর পাবি না।
ন দাদু, বলটা দিয়ে দাও না, আমরা এখানে আর খেলবো না, তোমায় আর বিরক্ত করব না।
আমি বললাম তো না, এই বল তোদের আর আমি দেব না, এটাই তোদের শাস্তি। যা যা এবার পালা এখান থেকে, যত সব দুষ্টু বাচ্চা।
এখানকার বাচ্চাগুলো তো দুষ্টু বদমাইশ, পাখিগুলোও তো দেখছি বদমাইশ। আমার বাটি থেকে তুই পেয়ারা চুরি করবি তবে রে বদমাইশ পাখি। হুম হুম, যা, দেখ তোকে আটকে দিলাম।
কৃষ, আমাকে বাঁচাও, দাদু আমাকে এই ঝুড়ির ভেতর চাপা দিয়ে রেখেছে, আমার দম বন্ধ হয়ে যাবে।
নদাদু, তুমি কি আমার পোষা টুনি পাখিটাকে কোথাও দেখেছো?
ওই রকম দুষ্টু বদমাইশ পাখি আমি দেখতেও চাই না। তুই যেমন দুষ্টু, তোর পাখিটাও হয়েছে তেমনই দুষ্টু।
আমাকে বাঁচাও, দাদু আমাকে এই ঝুড়ির ভেতর চাপা দিয়ে রেখেছে, আমার দম বন্ধ হয়ে যাবে।
দিলি তো, দিলি তো ওই বদমাইশ পাখিটাকে মুক্ত করে।
দাদু, আমি তো এই পাখিটাকেই খুঁজছিলাম, তুমি ওকে এভাবে বন্ধ করে রেখেছিলে কেন?
ওরে বাবা, ও হলো একটা ভীষণ বদমাইশ পাখি। তুই জানিস ও আমার বাটি থেকে পেয়ারা চুরি করছিল, তাই আমি ওকে শাস্তিটা দিয়েছি। বেশ করেছি। শোনো বৌমা, রান্নায় খুব একটা স্বাদ হয়নি, আমার খেতে খুব কষ্ট হচ্ছে। পরের দিন থেকে এই রকম রান্না যদি হয় আমি কিন্তু খাবো না বলে দিলাম।
এইভাবে কারোর জিনিসে হাত দেওয়া উচিত নয়, এটা ভুল।
রানী, শ্রীকৃষ্ণ বলেছেন কোনো ভালো কাজ করার জন্য যদি একটু আধটু ভুল পথ নিতে হয় তাহলে সেটা ভুল নয়। আর আমি এই নদাদুর সত্যিটা আজ বের করেই ছাড়ব।
কৃষ দাদা, তোমাকে একটা কথা বলবো? আমাদের বাড়িতে বাবার যে বন্ধু এসেছিল তার সাথে ন দাদুর গলার ভীষণ মিল, আর দুজনের হাতে আমি এক রকম দেখতে আংটি লক্ষ্য করেছি, যেন সেই জেঠুকে আরো বয়স্ক করে দিলেই ন দাদুর চরিত্রটা বেরিয়ে যাবে।
তাই না কি রানী? এ কথা তুই আগে বলিসনি কেন? এ কি, তাহলে কি আমি যেটা ভয় পাচ্ছি সেটাই ঠিক? এই রানী, ঠিকঠাক পাতাটা বেটেছিলি তো?
আরে কৃষ দাদা, তুমি দেখোই না, 5 মিনিটেই খেলা ঘুরে যাবে।
ওরে বাবা রে, ওরে বাবা রে, হঠাৎ এইভাবে গা চুল করছে কেন রে? আহ, জলেই শান্তি।
কৃষ, নদাদু এরকম কাঁপছে কেন রে?
আরে নদাদু পুকুরে অনেকক্ষণ ডুব দিয়েছিল, তাই ঠান্ডা লেগে গেছে।
দাদু, এই নাও, তোমার ঠান্ডা লেগেছে বলে তোমার জন্য গরম গরম পেঁয়াজি এনেছি, এগুলো খাও, দেখবে ভালো লাগবে।
তোদের মতো দুষ্টু বাচ্চাদের আমি একটুও বিশ্বাস করি না, কিন্তু তাও যখন এনেছিস তখন দেখাই। ওরে ওরে বাবা রে, ওরে বাবা রে, গেলাম রে, মরে গেলাম। এই দুষ্টু বাচ্চাগুলো আমার খাবারের মধ্যে লঙ্কা মিশিয়ে এনেছে। ও কৃষ্ণের মা, ও কৃষ্ণের মা, বৌমা, তুমি কোথায় আছো? এক্ষুনি এসে দেখো তোমার এই দুষ্টু বাচ্চার কাণ্ড।
কি হয়েছে? আপনি এরকম করছেন কেন?
ওরে, সেটা এই দুষ্টু বাচ্চাগুলোকে জিজ্ঞেস করো, ওরা আমাকে ঠকিয়েছে।
যদি তুমি আমাদের না ঠকাতে তাহলে আমরাও তোমাকে ঠকাতাম না। নদাদু, তুমি মিথ্যেবাদী, তুমি ঠক।
হ্যাঁ, কি? যত বড় মুখ নয় তত বড় কথা। শুনেছ, শুনেছ তোমাদের ছেলের কথা শুনেছ? একটু শিক্ষা দিতে পারোনি ছেলেকে, তাই জন্য এইরকম শয়তান তৈরি হয়েছে।
আমি একদম ঠিক কথা বলছি। তুমি মোটেও আমার বাবার দাদুর বন্ধু নও, তুমি মিথ্যে পরিচয় দিয়েছ। তোমার পুটলিতে আমরা দেখেছি এরকম অনেক চিঠি আছে। তুমি আসলে এই মিথ্যে চিঠিগুলো লোককে দেখিয়ে তাদের বাড়িতে থাকো, তাদের সেবা নাও, আর উল্টে তাদের জীবনে অশান্তি ভরে দাও।
কৃষ, এসব তুই কি বলছিস?
হ্যাঁ বাবা, আমি ঠিকই বলছি। যদি বিশ্বাস না হয় তাহলে এক্ষুনি নদাদুর পুটলিটা খুলে দেখো, আর আমি ঠিক প্রমাণ হলে ওনার শাস্তির ব্যবস্থা করো।
এই রে, এবার যদি লোক জানাজানি হয়ে যায় তাহলে তো এই ব্যবসা লাটে উঠে যাবে। না না না, ওকে আটকাতে হবে। না না না, পুঁটুলি খুলে দেখাতে হবে না বাপু, আমাকে ছেড়ে দাও, আমি আর কোনোদিন এই গ্রামে আসবো না, আমাকে ছেড়ে দাও, আমি চললাম।
ধন্যবাদ বাচ্চারা, তোরা যদি এতটা বুদ্ধির পরিচয় না দিতি তাহলে এই লোকটা না জানি আরো কতদিন আমাদের বোকা বানাতো।
কৃষের মতো বুদ্ধিমান কিন্তু আর কেউ নেই।
কৃষ দাদা, হিপ হিপ হুররে!